में पढ़ना स्टार्ट कर देते हैं ना, उनको भी पता चल जाता है कि ABCD जो होती है वो टोटल 26 होती है। तो बेटा आपको भी मालूम होगा टोटल 26 लेटर होते हैं। 1 से लेकर 26 तक इनके क्रम को याद करना बहुत ही आसान है, बहुत ही आसान। कैसे कि ABCD।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব রিজনিংয়ের চ্যাপ্টারে পড়া কীভাবে শুরু করবে। আর অনেকে বলছিলে আমার আগের ভিডিওটাতে প্র্যাকটিক্যালি আমি দেখাই নাই, বাস মুখে বলেছিলাম, তাই জন্য অনেকের অসুবিধা হচ্ছিল, বুঝতে পারছিলে না যে কীভাবে রিজনিং শুরু করব। এবং আজকের ভিডিওটাতে সম্পূর্ণভাবে রিজনিং কীভাবে শুরু করবে তোমরা তার ফুল ডিটেলস ভিডিও আজকে নিয়ে এসেছি এবং আমি প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো হাতে কলমে যে কীভাবে আমি রিজনিংটা করি, ঠিক আছে? যেটা একদম বিনামূল্যের ব্যাচ, সেটা কীভাবে করি সেটা তোমাদেরকে আমি আজকে ফার্স্ট টু লাস্ট দেখাবো। তো ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকো এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আমরা দেখে নিই যে আমি কীভাবে ক্লাসটা করি। তার আগে বলে দিই, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝবে না। তো চলো শুরু করে যাক। আমি ডুয়েল ভিডিওটা অন করে দিলাম, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে রিজনিংটা স্টার্ট করবে। তো এটা হচ্ছে আমার রিজনিংয়ের খাতা, দেখছো SSC reasoning লেখা আছে। এটা হচ্ছে আমার সূচিপত্র বানানো, হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমাদের সূচিপত্রটা দিয়েছি, যে সরকারি খাতাগুলো যে আছে সেই খাতাগুলো, তার মধ্যে এখানে আমি সূচিপত্রটা দিয়েছিলাম। তো সূচিপত্রের মধ্যে SSC GD, এগুলো হচ্ছে ভার্বাল রিজনিংয়ের চ্যাপ্টারগুলো, ঠিক আছে? নন ভার্বালও রয়েছে, আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি। যেগুলোর মধ্যে আমার মার্ক করা আছে দেখতে পাচ্ছ, এই সবগুলো আমি এখন বর্তমানে করা হয়েছে। আর ভেন ডায়াগ্রাম এখন বর্তমানে চলছে। তো ভার্বাল রিজনিংয়ের মধ্যে এগুলো আমার যাদের যাদের এই যে চ্যাপ্টারগুলো কী কী আছে তারা এখান থেকে একবার করে স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে? একবার করে আমি দেখাচ্ছি, একবার করে স্ক্রিনশট মেরে নিতে পারো। একবার করে স্ক্রিনশট মেরে নাও এবং তোমরা যাদের যাদের করা নেই তারা নোটে তুলে নাও, ঠিক আছে? আমি এদিকেরটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেকেন্ড ধাপ যেটা, সেটা নন ভার্বাল রিজনিং। এই যে এটা দেখতে পাচ্ছ নন ভার্বাল রিজনিং দেওয়া আছে এখানে। তো তোমরা এখানেও সবগুলো দরকার নেই, ঠিক আছে? কিন্তু আমি সবগুলো টুকে রেখেছি যাদের যাদের দরকার হবে তাদের জন্য স্পেশালি। তো তোমরা একবার করে স্ক্রিনশট মেরে দেখে নিয়ে নাও, তারপর আমি তোমাদের দেখাচ্ছি বাকিটা কীভাবে শুরু করেছি। তো চলো শুরু করি। তার আগে এই যে এগুলো যারা যারা শুরু করেছো প্রথম দিক থেকে তাদের তো হয়তো জানো যে এগুলো কী, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে শুরু হয়ে গেছে। তো আগে এগুলো দেখলে তো ফট করে কিছু বুঝবে না যেখানে কিভাবে করেছি, কি করা আছে, কি করা হয়নি। তো তোমাদেরকে এগুলোর সাথে আমি দেখিয়ে দিই যে কিভাবে করছি, এক্সট্রা আদার্স ক্লাসগুলো করছি। তো তার আগে বলে দিই, ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসছি আমি, যারা বিনা পয়সায় পড়তে চাচ্ছ তাদের জন্য স্পেশালি। আর যারা টাকা দিয়ে পড়ছো তাদের তো কথা আলাদা, তাদের তো আলাদা ব্যাপার। কিন্তু আমি যে একটা পোস্ট দিয়েছিলাম গ্রুপের মধ্যে, সেই পোস্টে অনেকে বললে যে তোমাদের নাকি কারো ব্যাচ নেই, ঠিক আছে? তো আমি এখন তোমাদের সাথে দেখাবো যে কীভাবে ফ্রি ব্যাচের মধ্যে পড়ি আমি, ঠিক আছে? তো এখন তোমরা দেখো একটু। তো লেটস চলো দেখি আমরা। তো এই যে এটা হচ্ছে আমার ফোনটা। তো ফোনটাকে প্রথমে করলাম, অন করলাম, অন করে আমি এখন দেখাচ্ছি যে আমি কীভাবে করি, ঠিক আছে? তো চলে গেলাম ইউটিউবে।
মোবাইলটা খুব প্রচণ্ড হ্যাং মারে। তার মধ্যে এই যে পরমবীর ব্যাচ যে রয়েছে, ঠিক আছে, এই যে দেখো সবার ফার্স্টে সার্চ করা আছে পরমবীর ব্যাচ। তো এই পরমবীর ব্যাচের মধ্যে এখানে ক্লিক করলাম এবং এই যে ব্যাচটা, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ব্যাচ, 56টা ভিডিও আছে। এই ব্যাচটা থেকে আমি ক্লাস করি, দেখতে পাচ্ছ SSC GD এর ব্যাচ এটা সম্পূর্ণ। তো এই ব্যাচটা আমি সম্পূর্ণ ফ্রি। তো এই ক্লাস চ্যানেল কোনটা, RWA, ঠিক আছে, rojgar with Ankit, এই চ্যানেলটা। তো আমি এখানে কোন কোন ভিডিওগুলো আমার ক্লাসগুলো হয়েছে দেখতে পাচ্ছ, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ নিচে আমার প্রত্যেকটা ভিডিও দেখা, ঠিক আছে। কতটুকু অবধি হয়েছে, এই যে আমার এতটুকু অবধি চলছে, ঠিক আছে। এই যে এই ক্লাসটা আজকে হয়েছে, নেক্সট আরেকবার দেখার সময় এতটুকু আটকেছিলাম, তাই জন্য এখানে মার্ক হয়ে আছে।
प्रेजेंटिंग।
তো তোমাদেরকে এখন প্রথম থেকে দেখাই ভিডিওটা, তারপরে দেখলে পরে বুঝতে পারবে যে এখানে কীভাবে করে।
बचपन से सीखते आए हैं ABCD, बचपन से सीखते आए हैं 1 2 3 4।
এই যে আমি যেটা প্রথমে দেখালাম, ঠিক আছে, এই জায়গাটার মধ্যে আছে।
कोई ऐसा स्टूडेंट यहाँ भी क्लास में नहीं होगा कि ABCD की रैंक उसको मालूम नहीं है, ठीक है ना।
এই যে আমি যে প্রথমে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে এই জায়গাটায়।
बिल्कुल शानदार। A 1 पर, B 2 पर, C 3 पर, D 4 पर।
তো এই যে প্রথম যে দেখালাম এই জায়গাটা, এবং এখানে যে রয়েছে, ঠিক আছে,
उसके बाद एक चीज मैं आपके सामने लिख रहा हूं, इजोटी शब्द, इजोटी लिख रहा हूं, तो इसको आप बहुत अच्छे तरीके से 2-3 बार माइंड में घुमाएंगे, इजोटी इजोटी।
এখানে এটা বোঝাচ্ছে। তোমরা এই জায়গাটার থেকে গিয়ে তোমরা এখানে প্রত্যেকটা ভিডিও রয়েছে, ডে 1, ডে 2, ডে 3 করে তোমরা এখানে এই যে দেওয়া আছে, দেখো এই যে এখানে দেওয়া আছে ডে 1 ডের ভিডিওটা। তোমরা এখান থেকে প্রত্যেকটা ভিডিও এক একটা করে ওয়াচ করো, সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেয়, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়। তো আমার মনে হয় না যে এই ক্লাসগুলো করলে তোমাদের আরও এক্সট্রা কোনো পেইড ব্যাচ নিতে হবে রিজনিংয়ের জন্য। এখন যারা বলবে পুরনো ক্লাস, যে পুরনো ব্যাচ চ্যাপ্টার, যারা বলবে পুরনো ব্যাচ এগুলো কাজে দিবে না, তাদের জন্য একটাই উদ্দেশ্য করে একটাই কথা বলবো আমি, যে কোনো সময় সিলেবাস চেঞ্জ, মানে এটার যে রিজনিং যে চ্যাপ্টারটা সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টের মধ্যে কিন্তু কোনো চ্যাপ্টার এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, ঠিক আছে। এখানে যা যা চ্যাপ্টার রয়েছে সেগুলো এখনও এগুলো চলছে, ঠিক আছে, এগুলোর মধ্যে কোনোটা চেঞ্জ হয়নি। তো এগুলো এখনও এইভাবেই সেমভাবেই চলছে। আর তার মধ্যে কোশ্চেন প্যাটার্নের যে কথাটা, এবার কোশ্চেন প্যাটার্নের ব্যাপারটা হচ্ছে যে যদি কোশ্চেন প্যাটার্নের কথা আসে তখন কোশ্চেন প্যাটার্ন তোমাকে নিজে বার করে নিতে হবে, পুরোনো PYQ দেখতে হবে, তারপর নতুন নতুন যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখে দেখে বার করতে হবে যে কি আছে। এরপর একটা একটা করে ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও এখানে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ অনেকগুলো ভিডিও রয়েছে, ঠিক আছে,
लाइव। नमस्कार साथियों, मैं राहुल शर्मा आप सभी लोगों का स्वागत।
ঠিক আছে। আর এখানে রাহুল স্যারের ভিডিও রিজনিং, এখনও রাহুল স্যার যে এখন ব্যাচগুলো হয় না, তোমাদেরকে আমি এখনের ব্যাচ দেখাচ্ছি, সেই ব্যাচটা তুমি একবার দেখলে বুঝতে পারবে। তোমাদের এখনের ব্যাচটা আমি দেখাই, এখনও সেই রাহুল স্যারই ক্লাস করায়, যারা যারা জানো তারা তো জানোই, আর যাদেরকে না দেখা জানো না তাদের জন্য স্পেশালি আমি দেখাচ্ছি এখন। তোমরা দেখে নাও, এখানে লেখা আছে SSC GD, আমি সার্চ করছি, reasoning class, ঠিক আছে, সার্চ করছি, এখানে অনেক ক্লাস পেয়ে যাবে। এগুলো হচ্ছে বাংলার জন্য, ঠিক আছে, এগুলো বাংলার জন্য। রয়েস কোচিংয়ের তরফ থেকে বাংলাতে ক্লাস করতে পারো যারা যারা বাংলায় জানো না, মানে যারা যারা বাংলা পারো, যারা হিন্দি পারো তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, স্যার এখন একটু হ্যান্ডসাম হয়েছে, এখনও এই ক্লাসটাই এই স্যারই এখন পর্যন্ত ক্লাস করায়, ঠিক আছে, যেটা আমি ক্লাস দিয়েছিলাম।
सीरीज देखो, सीरीज ऑल टाइप, ऑल टाइप यानी कि 4 क्वेश्चन अपने आप में, सबसे ज्यादा वेटेज ही सीरीज।
দেখো এখানেও এটা হচ্ছে এই বছরের সেম প্যাটার্ন, সব কিছু সেম, কোনো কিছু চেঞ্জ হয় না। এখানে যা যা রয়েছে, ঠিক আছে, সব সেম। আমি এগুলো দেখেই তারপর তোমাদেরকে বলছি, কারণ আমি এই ভিডিওটার আগের ভিডিওতে সিলেবাসে আলোচনা করা হয়েছে, আমি সবটা দেখার পরেই তোমাদেরকে বলছি, ঠিক আছে, যে কী এরকমভাবে কোনটা কথা হয়েছে কী না হয়েছে, তারপরে আমি তোমাদের বলছি। এখানে যে দেখো চ্যাপ্টারগুলো রয়েছে, আমি তারপর তো এই যে এখানে যে দেখাচ্ছে, একটু দেখাই দিই, দেখতে পাচ্ছ এখানে যা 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 বলেছে সেই প্রত্যেকটা দেখেই আমি তোমাদেরকে জানিয়েছি। আর তোমরা এইগুলো এভাবে করতে পারো যারা যাদের রিজনিংয়ে অসুবিধা। আর নেক্সট বাংলা যদি কারো দরকার হয় তাহলে বাংলা এরকমভাবে ডেমো ক্লাস নেই, কারণ হিন্দিতে অডিয়েন্স অনেক বেশি, আর ওদের হিন্দি ছেড়ে এগুলো হিন্দি যেহেতু এগুলো পুরোনো ব্যাচ হয়ে গেছে তাই তারা হিন্দিটা ইউটিউবে আপলোড করে দিয়েছে। আর এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমরা পুরোনো বছরের এটার মধ্যে না, যেটা আমি আগে দেখালাম, ঠিক আছে, সেটার মধ্যে তোমরা যে পুরোনো বছরের যে এই যে এই প্লেলিস্টটার মধ্যে পুরোনো বছরে 2022, 2021, 2019, 2018, তারপর এসব যে এক্সামগুলো হয়, ঠিক আছে, সমস্ত এক্সামের মধ্যে থেকে কোশ্চেনগুলো তুলে তুলে নিয়ে দিয়েছে, খুব ভালো বোঝায়, ঠিক আছে। কোশ্চেন অনেকটা এই টাইপেরই আসে যা আমি দেখলাম। তো যারা যারা বলছো এখনও অভিজ্ঞতা নেই তাদেরকে বলছি যে এর থেকে বেশি অভিজ্ঞতা হয়তো তোমাদেরও নেই। হ্যাঁ, তোমরা এটা দেখতে পারো, একদম পেইড ব্যাচ নিতে হবে সেরকম কোনো কথা নেই। তোমরা আগে ক্লাসগুলো শেষ করো, তারপর যদি দরকার হয় 60টা ক্লাস আছে, তোমরা 56 দিন 60 দিন সময় নিয়ে, মানে 2 মাস সময় নিয়ে ক্লাসগুলো শেষ করো, তারপরে 2 মাস রিভিশন করো। আমার এখন এতটুকু পর্যন্ত গেছে, কারণ রিভিশন করে করে আমি আগাই, একটা ক্লাস দুদিন করে দেখতে হয়, ঠিক আছে, তারপর রিভিশন করে করে আগাতে হয়, নাহলে আমি ভুলে যাই। একদিন করলে পরের দিন রিজনিংয়ের আমার একটাই সমস্যা যে একদিন করলে পরের দিন আমি সব ভুলে যাই, কোনো কিছু মনে থাকে না। এই সমস্যার সমাধান একটাই যে দুদিন একটা ক্লাস দুবার করে করি, ঠিক আছে, তারপর এরকম করে করতে করতে আগাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, গুড বাই, সবাই ভালো থাকো, ধন্যবাদ।